সুতায় গিট্টু না দিয়ে খেতা শিলানোর কারণে পাশের লোকটি যা বলল আর এই ভাইয়াটি যা বলল শুনে অবাক হয়ে যাবেন। দেখেন এবং শুনেন।
খেতাটা সিলাই লই। ও মা গো, এত শীতের মধ্যে কি একটা খেতা দিয়ে থাউন যায়? বাহ অসাধারণ, কি সুন্দর করে শুয়ের ভিতরে সুতা ঢুকাই ফেলছি। যাক, বিসমিল্লাহ কইয়া কামটা শুরু করে দিই। বাহ কি অসাধারণ আমি খেতা সিলাই। মেয়েদের উচিত আমার মতো ছেলেকে উঠাই নিয়ে বিয়ে করা, তারা বুঝে না কি কামলা ছেলে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি করো ভাতিজা? এই তো চাচা খেতা সিলাইতাছি। মাশাল্লাহ, তুমি তো ভালোই কামলা। যদি আমার একটা মাইয়া থাকতো। শুনছি মাইয়া থাকলে আর এই কথা কইলেন না হইলে, যা গো মাইয়া আছে তারা তো কয় না। আরে না না না, আমি কি সেরকম? ভাতিজা তুমি এটা কি করতেছ? সেলাই করতেছি। হেডা তো দেখতেছি, কিন্তু তুমি সুতার মাথার মধ্যে গিট্টু দেও নাই কেন? ও এটা কইতেছেন, এমনি গিট্টু দেই নাই। আরে তুমি কি মগা নাকি? সুতার মাথার মধ্যে গিট্টু না দিলে কোনো লাভ হইব সেলাই কইরা? কেন লাভ হইব না কেন? এত কষ্ট করে সেলাই করতেছি। যত ওই সেলাই করো, যদি সুতার মাথার মধ্যে গিট্টু না দেও সেলাই হইব না, কাজ হইব না। ঠিকই কইছেন কাকা, একেবারে আপনার আমলের মতো। আমার আমলের মতো মানি কি কইতেছ? এই যেমন আপনি অনেক ভালো ভালো কাজ করেন, অনেক নেক আমল করেন, কিন্তু গিফট দেন না, সেরকম আমার দাও। আরে তুমি কি কইতেছ, আমি তো কিছুই বুঝতেছি না। শোনেন তাহলে বুঝাইয়া কই। আচ্ছা ঠিক আছে, কও তাহলে শুনি একটু। শোনেন, কেয়ামতের দিন আল্লাহর কিছু কিছু বান্দা পাহাড় সমান নেক আমল নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইবো। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তারে দেখাইবো, এই দেখতেছো না পাহাড়, এ সবগুলো তোমার নেক আমল। তখন কিন্তু গুনাহগুলা দেখাইবো না। আচ্ছা, এত আমল দেখা তো বান্দা অনেক খুশি, ওরে আল্লাহ এত আমল আমি করছি, এই আমল দিয়া তো জান্নাতের হেইফার চলে যাবো। ঠিকই তো, আগে কথা শোনেন। আচ্ছা ঠিক আছে বলো। যখন বান্দা তার নেক আমল নিয়ে অনেক খুশি, ঠিক সেই সময় আরেকজন মানুষ আইসা আল্লাহর কাছে তার নামে বিচার দিব। কেন? একজন আইসা আল্লাহর কাছে বিচার দিব, আল্লাহ আপনার এই বান্দা আমার ক্ষেতের লাইল কাটতে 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 দুই হাত ভিতরে গেছিল গা, আমার দুই হাত ক্ষেত সে দখল করে খাইছে। আল্লাহ তখন কইব, এ হাসরের ময়দানে তো কোনো ক্ষেত কামার নাই, এগুলোর কোনো মূল্য নাই, সুতরাং তুমি তার কাছ থেকে কিছু আমল নিয়ে যাও গা হিসাব কইরা। আচ্ছা আল্লাহ এটা করবেন কেন? কারণ আল্লাহ ন্যায় বিচারক। ও আচ্ছা, তারপরে? তারপরে দেখা যাবে আরেকজন আইসা কইবে, আল্লাহ আপনার এই বান্দা দুনিয়াতে আমার টাকা পয়সা মাইরা দিছিল, আরেকজন আইসা কইব আল্লাহ সে আমার মাথায় বাড়ি দিছিল। আরেকজন আইসা কইব আল্লাহ আপনার এই বান্দা সারা জীবন চায়ের দোকানে বৈশা বৈশা আমার গীবত করছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন কইব এই হাসরের ময়দানে মানুষের আমল ছাড়া আর কোনো সম্পদ নাই, যেহেতু তোমাদের ক্ষয়ক্ষতি করছে সে দুনিয়াতে, সুতরাং হিসাব কইরা কইরা তোমরা তার কাছ থেকে আমল নিয়ে যাওগা। একটা সময় দেখা যাইব এত মানুষের সে ক্ষতি করছে, সবার ক্ষতিপূরণ দিতে দিতে তার যে পাহাড় সমপরিমাণ আমল ছিল সব শেষ। তারপরেও আরো অনেক মানুষ এসে আল্লাহর কাছে বিচার দিব, তখন তো আর নেক আমল দেওয়ার সুযোগ নাই, কারণ তার কোনো আর নেক আমল নাই, সব শেষ। তখন আল্লাহ কইব যেহেতু বিচার নিয়ে আইছো, তুমিও দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হইছ, সুতরাং তোমার গুনাহগুলা তারে দিয়া যাও। আগে তো নিজের গুনাহ ছিলই, এখন মানুষের গুনাহ নিতে নিতে তার গুনাহ হয়ে যাইব পাহাড় সমান। তারপর সে পাহাড় সমপরিমাণ গুনাহ জাহান্নামে যাইব। আহারে চাচা, কি বুঝলেন? যতই নেক আমল করেন না কেন, যদি মানুষের হক নষ্ট করা বন্ধ করতে না পারেন, তাহলে আমার খেতা শিলার মতোই হয়ে যাইব। সারাদিনই সেলাইতে পারমু, কিন্তু সেলাই হইতো না। ঠিকই কইছো ভাতিজা। তাহলে চাচা এবার একটু নিজের দিকে তাকান তো। এই যে মাশাআল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু ফজর নামাজটা ফইরাই ক্ষেতের মধ্যে নাইমা আরেকজনের আইল কোবাইতে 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 তার ক্ষেত শেষ করে দেন। কি সুন্দর আসরের নামাজ পড়েন, নামাজটা ফইরাই চায়ের দোকানে বইসা কার বউ কি করছে, কার মাইয়া কি করছে, কার ফোলা কি করছে গীবত করা শুরু করে দেন। মাশাআল্লাহ কি সুন্দর তাহাজ্জুদের নামাজ, এশরাকের নামাজও পড়েন, কিন্তু মানুষের ক্ষতি করা বন্ধ করতে পারেন না। চাচা আইয়েন আমরা সবাই মিল্লা ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, আল্লাহর গোলামি করি এবং মানুষের হক রক্ষা করার চেষ্টা করি। ঠিকই কইছো ভাতিজা, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিডিও বানিয়েছে ভাইয়া। আসলে এরকম ভিডিও সবাই দেখার উচিত, সামাজিক এবং শিক্ষামূলক।